Fatima, আমি তোমার বড় বোন।
আপা,
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আপা, তুমি আসছো?
জি।
বসো বসো, অনেকদিন পরে আমার বাড়িতে আইছো, বসো, তোমার সাথে অনেক মজা করা যাবে আজকে। তো কি খবরটা বল?
আলহামদুলিল্লাহ ভালো, সবাই ভালো। তুমি ভালো আছো নি?
আর কইও না, অনেক কষ্টে আছি বোন, অনেক কষ্টে আছি।
কি হয়েছে?
তুমি তো আমার বড় আপু, তোমার সাথে তো সবকিছু বলা যায়। যাই হোক,
তুমি বলতে পারো ফ্রি মাইন্ডে, সমস্যা নাই।
আচ্ছা বলবো, তুমি আইছো, তোমার এখন খাওয়া দাওয়া করতে হবে, তুমি বসো, পানি টানি দেই। তারপরে
না, কিছু খাবো না, তুমি বলো সবকিছু, সমস্যা নাই। জামাই কোথায় গেছে?
তোমার জামাই নিয়ে তো সমস্যাটা, তোমার জামাই গেছে কাজে, তো আসবে।
কি সমস্যা?
তাহলে এখন একটা কাজ করি, যেহেতু তুমি আইসেই পড়ছো, আমরা একটা আজকে মজা করি, যেটা যে তোমার জামাই আমাকে মানে কিরকম ভাবে, তুমি আর আমি এই জিনিসটা করব। কি করব সেটা হচ্ছে যে মানে তোমার জামাই মানে আমার হাজবেন্ড যখন আসবে, তুমি এটার এই খেতার তলে ঢুকে যাবে গা, তারপর বাকিটা আমি করবো, ঠিক আছে?
ওকে,
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ আসো।
বাসার সামনে জুতা কার?
কই জুতা?
ওই যে জুতা।
এটা তো তোমার জুতাই।
আমার জুতা আমি চিনি না?
আরে তোমার জুতাই, তুমি ভুলে গেছো, আজব তো।
আমি ভুলে গেছি, এগুলো আমার জুতা,
বাসার ভিতরে ঢুকতে না ঢুকতে শুরু করে দিছো, তাই তোমার জুতাই তো।
এগুলো আমার জুতা। বেরিয়েছে কে?
কোথায়? কই, এগুলা তো বালিশ।
কই বালিশ?
এটা আরে বালিশ, দেখো না, এই যে
কই বালিশ?
আরে বালিশ, এগুলো কুল বালিশ। তুমি এখানে হাত দাও কে?
কেউ হেরেছে বাসার ভিতরে কারা লেগেছে?
এখানে কেউ না, এখানে বালিশ গুলা আর এই যে কম্বল গুলো, এখানে আমি শুয়ে আছিলাম, আসলে ভালো ছিল না।
কি এর কম্বল গুলা জ্যান্ত মানুষের মতন দেখা যায়।
আরে কিসের যন্ত্র মানুষ,
বাসায় না থাকলে এইসবই করে বেড়াও।
আজব, বলতেছি কিছু না, তুমি কি আমাকে সন্দেহ করো?
সন্দেহ করবো না, বাসার সামনে জুতা রেখে দিছে, এগুলো তো আমার জুতা না, কও আমার জুতা।
এটা তোমার জুতা, তুমি ভুলে গেছো গা, ঠিক আছে?
আমার জুতা না রে ভাই, আমি কবে কিনছি এগুলা?
এটা কিনছিলা, তোমার মনে নাই, ঠিক আছে?
কারে আনছা বাসার ভিতরে এটা কও, কে এটা?
মাথা গরম করতেছো কিসের জন্য তুমি এখানে?
গাও যদি কেউ না থাকে তোমার সমস্যাটা কি? আমি দেখি কে
আমি বলতেছি না এটা বালিশ, এগুলো কিচ্ছু না, এখানে তুমি কি দেখবা?
এটা। বালিশ আনতাছি, বালিশ ভাই,
হ্যাঁ বালিশ, মানে কি আনতাছো আজব
কোনটা বালিশ? হ্যাঁ? বালিশ কোনটা?
আশ্চর্য। বলছি এখানে কিছু নাই, তুমি দেখছো বাড়িতে কিছু দেখা গেছে এখানে?
কিছু দেখা যায় না,
কি আছে এখানে দেখো তো তুমি, কোথায় কি আছে?
কিছুই নেই।
কই কই হ্যাঁ কই কিছুই নাই, তুমি কিছুই নাই, এনে বাড়ি দিছো না আর কি কি?
বুঝছো? নাই কিছু? তাহলে এই কম্বল সরে তুমি দেখি কে আইছে। আমি বাসায় যাই না, এইসব করে বেড়াও।
আরে
হ্যাঁ কি করি মানে?
কি করি, তুমি কি আমাকে বিশ্বাস করো না?
বিশ্বাস করি না, এখন বিশ্বাসের কোনো দাম নাই, বিশ্বাস করি না।
তাহলে তুমি বিশ্বাস না করলে যাও।
তা কে আছে না সেটা দেখে
না না, এখানে কেউ নাই।
সইটা করি না আজকে।
এই দেখো, শরীরে হাত তুলবা না, ঠিক আছে?
তাহলে হাত তুললে কি হইব? তাহলে হাত তুললে কি হইব?
দেখো এটা কিন্তু ভালো হইতেছে না।
হাত তোলার আগে কম্বল কে আছে দেখাও।
এখানে কেউ নাই, বলছি কেউ নাই, ঠিক আছে? তুমি যেহেতু আমাকে বিশ্বাস করো না, আবার এ দাও, এ লাড়ি দাও, লাড়ি দাও, লাড়ি নিছি, তুমি লাড়ি নিছো কে?
তা আমি দেখি সমস্যা কি, লাড়ি কি হয়েছে, কে আছে না দেখি সমস্যা কি। তুমি তো বলছা কেউ নাই,
বলছি কেউ নাই, নাই, ঠিক আছে?
বাসায় না থাকলে এইসব করে বেড়াও। হ্যাঁ
হ্যাঁ এইসব করে বেড়ে তোমার সমস্যা?
সমস্যা না?
হ্যাঁ কি সমস্যা?
আবার যে মুখে মুখে তক্র করো।
এ দেখো থাবো দেবে না, ঠিক আছে?
হ্যাঁ আবার লাড়ি স্যার, লাড়ি ছাড়ো,
মৌ মাতা করে মানে অবশ্যই কি এর লাড়ি ছাড়বো, লাড়ি ভেঙে দেবো, ছাড়ো।
লাঠি ভেঙে যাবো।
হ্যাঁ এটা দিয়ে কাম করতে হয়, কেউ নাই, ঠিক আছে?
কে আছে এটা কও, চালু কও।
তুমি যেটা ভাবতেছো, যেটা ভাবতেছো এটাই যাও, সমস্যা?
এটাই মানে
হ্যাঁ এটাই যাও।
তুমি কি আমার সংসার করতে চাও না করতে চাও না?
অবশ্যই সংসার করে না মানুষের সংসার ছাড়া নাকি? আমি তোমার সাথে সংসার করতেছি না, এখানে কিছু নাই,
তাই কে আছে? আবার হেমি বউ কই? এদিকে হো, ওঠো, বউ কই? কে আছে কও।
আমি বলতেছি কিচ্ছু নাই। তুমি নিজে তো বাড়ি দিয়ে দেখলা, ঠিক আছে? এখানে কিছু
আমি বাড়িতে দেখছি কি তুমি আমার কম্বল ধরতে দাও না কা?
কম্বলে নাকি?
কম্বল ধরতে দাও না কা?
আস্তাগফিরুল্লাহ। দেখো এগুলো এখন তো বেশি বেশি হয়ে যেতেছে, ঠিক আছে?
হ্যাঁ কই বেশি বেশি হয়ে যায়।
বেশি বেশি হয়ে যেতেছে।
মায়ের গায়ে হাত তোলার আগে কে আছে দেখো, চালু কও কে আছে এনে?
এখানে কেউই নাই, দেখো কেউ নাই, দেখছো?
কেউ নাই,
কেউই নাই, কেউই নাই, কেউ নাই বলতেছি না।
কেউ নাই। তা কম্বল ছাড়ো, কেউ না থাকলে কম্বল ছাড়ো।
কম্বল ছাড়া যাবো না।
তুমি কি আমি করতেছো বড়?
আহ কিসের কারণে মানে? যাও যাও, তুমি বাইরে যাও, কেউ নাই
কে আছে দেখো, আমি বাইরে যাবো। কে আছে আমি দেখতে নেই।
বলতেছি না, কেউ নাই।
ও তুমি আফাই আইছে কইলা না কা? তুমি তো বেদব লোক।
আসলে আজকে ব্যবহার দেখলাম, ঠিক আছে ভাই, আপনার ব্যবহার দেখলাম, আমার বোনের সাথে আপনি কেমন ব্যবহার করেন, ঠিক আছে?
ব্যবহার আফা, আমি তো আমার বললেই পারতো যে আফাই আইবো, আফাই আছে।
আজকে আমি দেখলাম, কিন্তু আমার বোন আসছি পরেই বলছে, ঠিক আছে, আসছি পরেই বলছে।
তুমি কইলা না কাফাই?
তুমি আমার অবিশ্বাস করো তাই না?
তোমার অবিশ্বাস করে দেখি তুমি বলতে পারতা যে আফাই আইছে বাসায়।
আমি তোমার আমি বলি নাই, তোমার মানে
না না, আমি আপা আসার পরেই বলছে, ঠিক আছে।
তোমার ভিতরে যে কি কাজ করে আমার প্রতি সেটা আজকে দেখতে চাইছি। আপার সাথে আমি বলছিলাম যে তোমার জামাই আমরা আজকে একটা খেলমু, দেখি এটার ভিতরে সে মানে আমার কোন কি মন মানে মন্তব্য করে বা এর ভিতরে মানে কি চলে আমার নিয়ে, ঠিক আছে?
কি চলে মানে তুমি একা বাসায় থাও, আমি এটা বাইরে বেড়াবো জুতা, আফাই কি বেড়াবো জুতা পরে তুমি আফাই আইছে আমার ফোন দিয়ে তো কইবা আমি বাইরে আসতে আইছি, যে আফাই আইছে বাজার মাজার করে লিও, তুমি একবার বলছো
তো এটা না, আমি সেটা তো বলি নাই। আমি বললে তো আর তুমি এই যে আমার যে সন্দেহটা করছো এটা তো আর তুমি করতে পারতে না, ঠিক আছে?
হ্যাঁ? সন্দেহের কি আছে? সন্দেহ করতে পারে, আমি তোমার জামাই, তোমার সন্দেহ করতে পারে।
তোমার সংসার আমি করবো না, যাও। তুমি যেরকম বেড়া, তোমার মন মানুষের ভালো না, ঠিক আছে? এইসব বেড়া মানুষের সংসার করা মানে দুজকে থাকা একই কথা, ঠিক আছে?
তাও রাগ করো না,
তুমি তোমার সংসার লিয়ে থাক।
রাগ করো না, থাক। আফা বোন বোন, আমি তো জানি না আফা, ভুল হয়ে গেছে।
রাগ করার কিছু মা, রাগ
বোন আমার
তারপর আপনি জানা শুনে বলতো,
করার কিছু না।
আমি আফা আমি তো আর
আমার বোনে বলছে
তুমি
জানি না,
ঠিক আছে,
লাইভে বাড়ি দিছো, ঠিক আছে? তুমি আমার গায়ে শরীরে পর্যন্ত হাত তুলছো,
আমি তো তুমি আমার বলছা যে আফাই আইছে, মানে আফার গায়ে যদি একটা বাড়ি বেমেলে লেগে যেত আমি গুনার তল থাকতাম না।
গায়ে পর্যন্ত হাত ঠিক আছে, এটা ঠিক না।
তুমি বাড়ি মারলা কিসের জন্য?
মারছি, তুমি বাইরে বেড়াও জুতা দিয়ে দিছা, তুমি আমার বলতে পারতা মজা সবসময় করা যায়, তুমি আমার সাথে একা করতা, মুরব্বী মানুষ আফায়
তোমার সাথে আমি একা মজা কিভাবে করতাম? এই যদি এখানে না থাকতো লেপা, তাহলে তুমি তো বুঝতে যে আসলে আমি অন্য পাটালে হইয়া রইছি, হয়তো এটাই ভাবতা।
কিভাবে করতে মানে আজকালকার যোগ ভালো না, সেজন্য আমি তোমার বলছি। তুমি তো আফাই আইছে কও নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা আচ্ছা, জামাই যা হয়েছে ঠিক আছে, কখনো সন্দেহ করবেন না, ঠিক আছে? আমার বোন এরকম না, আর এরকম ব্যবহার না, এটা আমি জানি, ঠিক আছে?
ওকে ওকে আফাই আইছে, সমস্যা নেই আফা, বোন বোন বাতাসে বোন না, বো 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 কথাবার্তা বলি।
কোনো সময় এরকম সন্দেহ।
সন্দেহ মানুষের সংসার টিকে না, আর সন্দেহ এরকম একটা জিনিস কখনো ওইখানে সুখ শান্তি কোনো কিছু থাকে না।
যাক আমার ভুল হয়েছে আপা, আমার ভুল হয়েছে, আমি তো আর জানি না আপনি আইছেন।
সন্দেহ জিনিসটা এত একটা খারাপ।
যান এখন বোন কথাবার্তা বলি, পরে পাকশাক হোক খাওয়া দাওয়া করি আজকে একটা রিল্যাক্স।
আচ্ছা, মনে কিছু নিও না, ঠিক আছে।